আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে মেয়েকে নিয়ে যখন স্কুলে গেলাম, তো হঠাৎ করে একটা জিনিস খেয়াল করলাম যে ওদের স্কুলে যেসব গার্জিয়ানরা আছে তাদের সবারই বেশিরভাগ দেখা যায় যে ছোট ছোট আরেকটা করে বাচ্চা নিয়ে আসে। তো মা আসলে কতটা কষ্ট করে, তাই না? পারে কিন্তু বাসায় রেখে আসতে, অনেকে দেখা যায় রাখার মতো মানুষ থাকে না, সেটা ভিন্ন বিষয়, কিন্তু অনেকে আসলে রাখার মতো মানুষ থাকে, তারপর মা তো মানে মনের মধ্যে একটু খুঁতখুঁত থেকেই যায়, যার কারণে সাথে করে নিয়ে আসে বাচ্চাকে। আর কতটা কষ্ট করে। তো আমিও ভাবছিলাম যে আমি যখন মানে বিয়ের আগে ভাবির সাথে যেতাম আমার ভাস্তির স্কুলে, ভাস্তার স্কুলে, তো তখন এরকম দেখতাম যে মানে তখন আমি তো গার্জিয়ান ছিলাম না, তখন ভাবি ভাবি বলতো সবাই তাদেরকে, আর এখন আমাকে বলে, তো একটু হাসি পায়। আবার অনেক ভাবি আছে যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক হয়ে গিয়েছে, তাদের সাথে আমি বিষয়গুলো গল্প করি, আসলে ভালো লাগে। মাঝে মাঝে পুরোনো স্মৃতিগুলো মনে পড়লে হাসি পায় যে আগের জিনিসগুলো ঠিক এখন আমার সাথে ঘটছে, যা আমার ভাবিদের সাথে ঘটতো, আমি দেখতাম। খুব ভালো লাগে জিনিসগুলো মনে পড়লে যে আমিও বড় হয়ে গিয়েছি, সেই ছোট আমি এখন মা হয়েছি, বাচ্চাকে স্কুলে দিচ্ছি, নিয়ে যাচ্ছি, তাদের দিনগুলো এখন আমাদের হয়ে গিয়েছে। আসলে মানুষই এরকম, ছোট থেকে কখন যে বড় হয়ে যায়, বিয়ে হয়ে যাওয়ার পরে মা হয়ে যাওয়ার পর আসলে দুনিয়াটাই মনে হয় অন্যরকম হয়ে যায়, আগের কোনো কিছু আর তার মধ্যে থাকে না। একটা মেয়ে আসলে অনেক রূপে রূপ মানে হয়। প্রথমে সে মেয়ের বাচ্চা থাকে, তারপরে একটু বড় হয়, কিশোরী হয়, তারপরে বিয়ে হয়, তখন হয় সে বউ, তারপরে হয় সে মা, তারপরে হয় নানি বা দাদি। আসলে মেয়েদের কোনো মানে মেয়েদের কথা বলে শেষ করা যাবে না। আর একটা সংসারে মেয়েদের দায়িত্ব আসলে ছেলেদের যে নেই তা না, কিন্তু যেহেতু আমি মেয়েদেরকে নিয়ে কথা বলছি, মাকে নিয়ে, তাই মেয়ের কথাই বলি। একটা সংসারে মেয়ে ছাড়া আসলে যে কতটা মূল্যহীন সংসারটা, সেটা যে সংসারে মা থাকে না সেই বাচ্চারা বোঝে যে তাদের জীবনটা কতটা মানে দুনিয়ায় থেকেও তারা যেন মানে কতটা শাস্তি ভোগ করে তারাই জানে। মাঝে মাঝে ভাবি যে যেই বাচ্চাগুলোর মা নেই বাবা নেই তারা কতটা কষ্ট থাকে। আল্লাহ সবার মা বাবাকে নেক হায়াত দান করুক, এটাই দোয়া করি। তো আপনাদের কার কার মা বাবা আল্লাহর রহমতে এখনও বেঁচে আছে আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার মা বাবা বেঁচে আছে, দোয়া করি আপনাদের মা বাবা সবার মা বাবাকে আল্লাহ নেক হায়াত দান করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।